Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালবেলা শানকে তুলে দিয়েছি। এখন শান অনেকটা সকালেই উঠে যায়। অনেকটা সকাল বলতে ওর কাছে 9টা, 9টাই ওর কাছে অনেক। আগে যেমন 10টা 10:30টায় উঠতো, এখন অবশ্য ওঠে না। এখন একটু পড়াশোনা শুরু করেছে, কারণ 12-এর সামনে উচ্চ মাধ্যমিক, তো ওর জন্য। বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে নিচ্ছি। শান হচ্ছে বাচ্চাদের বল নিয়ে এই যে খেলে বেড়াচ্ছে, ভাইয়ের বল নিয়ে, আর এই যে পিছনে দৌড়াচ্ছে। সানি, সানি ভালো করেছি। সানি, তুমি খেলতে পারো বল? জোরে মারো, জোরে, হ্যাঁ জোরে মারো, জোরে মারো, জোরে ফুটবলে জোরে মারো। আমাদের সূর্যমুখী গাছে কুড়ি এসে গেছে, চলো দেখিয়ে দিই। কুড়িগুলো বড় বড়ই হয়েছে, কিন্তু ফুলটা এখন কবে হবে কে জানে। কুড়িটা হয়ে গেছে, অনেকটাই বড় হয়েছে। এই যে আস্তে আস্তে ফুল হবে, এখনও মনে হয় 4-5 দিন লাগবে না, এক সপ্তাহ লাগে নাকি। প্রায় প্রত্যেকটা গাছেই কুড়ি এসে গেছে, ফুল ফোটার অপেক্ষা এবারে আমরা। আর এই যে গোলাপ গাছের এই চেহারা হয়েছে। কোথায় দেখলে গোলাপ? সানি, তুমি পারো খেলতে? ওই তো গোলাপ গাছে দুটো। আর এই যে এই ফুলগুলো এরকম হয়েছে। আর এইদিকে আমি হচ্ছে আজকে ঝুল ঝাড়বো। আজকে দিনটা বেশ ভালো আছে, দিনটাও ভালো প্লাস বারও ভালো, ওই জন্য আজকে ঝুল ঝেড়ে নেবো। আর চুটকুলি এদিকে এসে সাত সকালবেলা এসে দুষ্টুমি শুরু করে দেয়। ওর মানে সকাল 6টা বাজতে না বাজতেই ওর ঘুম ভেঙে যায়। কী করে বুঝতে পারে যে সকাল হয়েছে কে জানে। তো ঘরের মধ্যে নিয়ে ঘরের মধ্যে যাচ্ছে, ওই ঘরে গিয়ে সোফায় চুপ করে বসে থাকবে। তো আমি তো নেই, বারবার করে যাচ্ছি দেখতে যে কি করছে না করছে। যদি সোফার থেকে পড়ে টরে যায়, ওর জন্য বারবার করে দেখে আসছি। আর এদিকে ঘরের ঝুলটা ঝেড়ে নিচ্ছি। ঘর বলতে বারান্দার ঝুল ঝাড়ছি, প্লাস এই ঘরের ঝুল ঝাড়বো। আর যেটা বেডরুম ওইটার ঝাড়া হয়ে গেছে। আর তারপরে ঘরের ঝুল ঝাড়া হয়ে গেলে তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। আর ওইদিকে ও সে চিৎকার করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর আমি তো এইদিকে কাজকর্মতে ব্যস্ত, ওর বক বক আমি শুনতে পাচ্ছি না। আর আমাকে ডেকেই যাচ্ছে, কথা বলতে পারে না তাই কি, সব আকার ইঙ্গিতে সব বুঝিয়ে দেয় যে ও কী প্রয়োজন না প্রয়োজন, কি বলতে চাচ্ছে, সব আকার ইঙ্গিতে ও সবাইকে বুঝিয়ে দেয়। আজকে যেহেতু কাকিমা আসেনি, ওর জন্য ভাবলাম কি ঘরের ঝুল টুল ঝেড়ে একেবারে ঘর ঝাড় দিয়ে তারপরে আমি ঘর মুছে নেব। আর এদিকে আমার পিছন পেছন এই যে ঘোরাঘুরি করছে, যেই দরজা খোলা পাবে অমনি দৌড়ে চলে আসবে। দে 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 দে, ঝাড় দিতে হবে না। কোথায় যাচ্ছিস তুই ঝাঁটা নিয়ে? না, আমি ঝাড় দিতে পারি, তুই দে আগে, তুই পরে ঝাড় দিবি, তুই বল খেল। আজকে বিরিয়ানি করব, ওর জন্য তোমার ভাতটা হয়ে গেছে। আর এদিকে দেওরকে বলেছি চিকেনটা নিয়ে আসতে, তো চিকেন নিয়ে এসেছে। এবারে এটাকে ভালো করে ধুয়ে, মশলা অলরেডি আমার করা হয়ে গেছে, ভালো করে ধুয়ে তারপরে ম্যারিনেট করব। পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, সেই তেলেই হচ্ছে তোমার শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এই যে বেরেস্তা হয়ে গেছে। আর আলুটাকে সিদ্ধ করে তারপরে তোমার ভেজে নিয়েছি। তো এটা বেরেস্তাটা দেবো মাংসতে, মানে ইয়েতে, বিরিয়ানিতে। এখন এমনি প্লেন মাংস খেতে ভালোই লাগে না, এক মাটন ছাড়া মুরগির মাংস তো এখনই এক ভালোই লাগে না একদম। তো তার জন্য ভাবলাম একটুখানি বিরিয়ানি করি। তো বিরিয়ানি সেদিন কাকার বাড়িতে গিয়ে খেলাম, তো শান তো খায়নি, ওর জন্য করা। আর শান বলছে চিকেন স্টু বানাতে, তো আমি বানাবো না, আমি আজকে বিরিয়ানিটাই করব। তো মশলাটা দিয়ে দিয়েছি, সমস্ত মশলা আছে, জিরে, শুকনো লঙ্কা, তারপরে তোমার আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর ধনের দিয়েছিলাম। এগুলো পেস্ট করেছি। এবার এগুলো ভালো করে কষা হয়ে যাবে, লবণ দেবো, তারপরে মাংস দিয়ে ভালো করে কষিয়ে রান্নাটা একটু শুকনো শুকনো করবো। আজকে মাংসের ঝোল ঝোল করবো না, একদম শুকনো রান্না করব, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দিয়ে দিয়েছি মাংস, মাংসর সাথে মশলা এবারে কষাচ্ছি। এই আর একজন জলের বোতল নিয়ে চলে এসেছে। জল খাবা তুমি? আচ্ছা দিচ্ছি। আর একজনকে কাজে লাগিয়ে দিয়েছি। শান হচ্ছে লঙ্কার বোটা ছাড়াচ্ছে। এই যে মোটা মোটা লঙ্কা এনেছে গৌতম বাজার থেকে, তো ওটা ছাড়াচ্ছে। দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি তোমাকে, জল দিচ্ছি তোমাকে, আসো আসো, জল খাবে? হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। এখন যেন মাংসটা খেতে ভালোই লাগে না, চিকেন বিশেষ করে। তবে কয়লার যে হয়, কয়লা দেশি, এইগুলো বেশ ভালো লাগে খেতে, কিন্তু এই যে পোলট্রি যে মুরগিগুলো, এইগুলো কিন্তু একদমই ভালো লাগে না। তবে ওই বললাম যে chilli chicken, fried rice, biryani এইগুলো করলেই একটু খেতে ভালো লাগে। শান এখন পড়তে যাবে জন্য 11:45 বাজে, এখন খেয়ে নিচ্ছে।
আজকে করেছি লাউ শাকের তরকারি, বড়ি দিয়ে আর বেগুন দিয়ে। আর এখানে উচ্ছে সিদ্ধ আছে আমার, আর এখানে আছে টক দই, আর শসা কেটে নিয়েছি। তো মাংসটা অলরেডি আমার হয়ে গেছে। ও বিরিয়ানিটা খেতে পারবে না, কারণ বিরিয়ানিটা একটু টাইম লাগবে, যেহেতু পড়া রয়েছে 12টার থেকে, এই 12:30টায় ও বেরিয়ে যাচ্ছে খেয়ে দে, পরে সন্ধ্যাবেলা মানে রাত্রিবেলা এসে তখন খেয়ে নেবে। তো মাংসটা হয়ে গেছে, এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছি। আর বিরিয়ানি প্রসেসিংটা একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো মাংস তো রান্না হয়ে গেছে। শান এদিকে খাচ্ছে তোমার ঝোলটা দিয়ে, যেহেতু দেরি হয়ে গেছে করতে, ও তো 12:30টায় বেরোবে, তো সেজন্য আমি বললাম শুধু মাংসটা খেয়ে যায়, এসে তারপরে বিরিয়ানিটা খাস। তো বিরিয়ানি মানে সেরকম যে হ্যাবক কিছু মশলা টশলা দিয়ে সেই না, আমরা তো সরু চালই খাই, তোমার দেরাদুন রাইসের চালই আমরা খাই, ওর জন্য ওই চালটাই। আর তোমার একটুখানি মাংস দিয়ে দিলাম ভাতের মধ্যে, একটুখানি বাটার দিয়েছিলাম, আর মশলা হিসাবে তোমার কেওড়া জল আর গোলাপ জল আর আতর দিয়েছি। বিরিয়ানি মশলাটা একদমই দিতে ভুলে গেছি, এই হচ্ছে গিয়ে ব্যাপার। মানে ওই ভাতের মধ্যে আর কি, ভাতের মধ্যে আর মাংসটা দিয়ে যেরকম হয় নাড়িয়ে চাড়িয়ে একটু ইয়ে করা, সেরকমই হয়েছে বিরিয়ানি। তো এই হচ্ছে গিয়ে খাবার আমাদের ঘরোয়া খাবার আর কি, বেশি মশলা টশলাও দিইনি, মোটামুটি মশলা দিয়েই করেছি। কারণ এখন গরম যা পড়ছে, এখন তোমার এই সমস্ত খাবার খাওয়াই ঠিক না, কারণ সবারই শরীর খারাপ, সবারই অনেক রোগ দেহের মধ্যে। তো যাই হোক, ওই শানের জন্য মেনলি করা। তো শানই খেতে পারলো না, ও বিকালে এসে বলল, মা বিকালে এসে আমি খাবো, তুমি আমার জন্য রেখে দিও। আমি বলছি, ঠিক আছে। তো যাই হোক, সব কিছু দিয়েছি, দেওয়ার পরে যেন বিরিয়ানি মশলাটাই দিতে ভুলে গেছি। এই দেখো কেমন হয়েছে কমেন্ট সেকশানে জানিও। এবারে দমে দেবো, ব্যাস হয়ে যাবে। তো দমে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, এই যে তুলে নিয়েছি। এবারে একটু ঝাঁকাবো হাঁড়িটা শুদ্ধ ঝাঁকিয়ে তারপরে আমি খাবো। আমি এই নিয়েছি একটুখানি বিরিয়ানি আর তোমার পেঁয়াজ নিয়েছি, আর একটুখানি মাংসের ঝোল নিয়েছি, আর এক পিস মাংস। মাংস একদম খেতেই ইচ্ছা করে না, শুধু ভাতটা মশলা টশলা দেওয়া থাকে তো ওটাই বেশ ভালো লাগে খেতে, তাছাড়া মাংস একদমই ভালো লাগে না। বেরিয়েছিলাম হাঁটতে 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 চলে এসেছি শিবাদের বাড়ির এদিকে। তো ভাবলাম যে একেবারে তাহলে শিবাদের বাড়ির এদিকে যখন এসেছি ওদের বাড়ি ঘুরেও যাই, প্লাস তোমার একটা বই নেব শিবার, তো শানের জন্য, তো সেটা নিয়ে বাড়িতে যাব। তো যাই এখন শিবাদের বাড়ি, আছে কি না বাড়িতে সেটাই ভাবার বিষয়।
যাওয়ার সাথে সাথে তরমুজ কেটে দিয়েছে, তো কিছুটা খাওয়া হয়ে গেছে, তারপরে ভিডিও করলাম। তারপরে দিল মুড়ি চানাচুর, শুধু তেল দিয়ে, পেঁয়াজ টেয়াজ দেয়নি, কারণ কি সোমবার ছিল তার জন্য। আর দিল তারপরে দুধ চা, দুধ চা খেয়ে তারপরে আমি বাড়ি এসেছি। তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে চলে এসেছি উপরে ঘুমাতে। তো এখন ঘুমাবো, নিদ্রায় যাব। তো সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো বলো কমেন্ট সেকশানে। চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো এখনের মতো রাখছি, তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যা গরম পড়ছে, সবাই জল খেও কিন্তু, প্রচুর পরিমাণে জল খেও, এবং আমিও খাচ্ছি। তো যাই হোক, এখনের মতো রাখছি, গুড নাইট, টাটা।